হ্যালো গাইস, আমরা আজকে মুরগি ছাড়বো, তোমরা দেখবে কিন্তু আমি একটু একটু ভয় পাই, আমি এক ছাড়বো কিন্তু তোমরা দেখবে। তাই
নে ছাড় একটা একটা করে।
দাঁড়া ছাড়ছি,
কিভাবে ছাড়বি?
বড় হয়ে আছে, ভয় লাগছে।
ভয় লাগছে? নে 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 ছাড়,
ভয় লাগছে, কামড়ি নাই জান,
নে নে,
কামড়াবে তো,
কামড়াবে না, যা, নে নে নে।
ভয় করছে।
ভয় করছে, নে ধর, নামা নামা
না ভাই না, ভয় করছে। না না না, আমি আনবো না। দেখুন
নামা নামা নামা।
ভয় করছে,
এরকম করলে কিন্তু আমি তাহলে আর নিয়ে আসবো না। তাতি নামা।
ভয় করছে বেচারা।
তুই তো ধরে ধরতিস, চিকু পিকুকে ধরতিস তো, এখন ভয় লাগছে।
হুম
নে নে ধর,
না,
দেখেছিস? তাহলে বন্ধ কর, তাহলে চল। নামা নামা, একটা একটা করে নামা।
বিচ্ছিরি গন্ধ।
গন্ধ
হুম, বিচ্ছিরি গন্ধ।
গন্ধ,
হ্যাঁ, বিচ্ছিরি গন্ধ তো।
নে নে নামা,
ভয় করছে,
ভয় করছে না, নে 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 নে,
ভয় করছে বাবা, ভয় করছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
জল খাচ্ছে ওরা।
নামা, ওইখানে অনেক জল আছে, খেয়ে নেবে।
তাহলে চল ঘরে চল।
একা একা ওইখানে থাকলে আমি একা ধরবো, ওইখানে থাকলে একা
আচ্ছা নে নে নে, ধর ধর ধর,
আমি অনেকগুলো ধরবো না, ওইখানে থাকলে একা ওটা।
তাড়াতাড়ি কর। উফ, সাড়ে টাকায় নেব, সাড়ে টাকা ধর,
হুম, কি ভয় ধরবো আমি?
যেরকমভাবে ধরতিস আগে, তাড়াতাড়ি
তুমি একটু ধরো তো,
তাড়াতাড়ি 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 ধর
ভয় করছে আমার,
ধর ধর ধর, নামা,
আমার ভয় করছে।
তাড়াতাড়ি নামা, সাড়ে টাকা ধর আগে।
আমি দাদা ধরছি ধরছি,
হুম,
আরে আমি হাত দিতে পারি?
কিছু করছে না। উফ, এরকম করবি বিকাল হয়ে যাবে, তারপরে আর আসবে না। তাড়াতাড়ি কর। দেখ
দাদা ধরছি একটু, একটুখানি দাঁড়াও তুমি, একটুখানি পেশ করো। ধরছি আমি সাদাটাকে,
কি এসছে,
চলে যাচ্ছে তো,
এ কাক এসছিল, তুই ধর। দেখ কাক চারিদিকে বসে রয়েছে, দেখেছিস?
ধরছি। হুম,
কতক্ষণে ছাড়বি আর ওরা এসে নিয়ে নিয়ে যাবে। এর আগে নিয়ে গেছিলো না একটাকে, ওই জন্য রয়েছে দেখ।
হ্যাঁ কেন রয়েছে?
হ্যাঁ না, নামা নামা, তাড়াতাড়ি
দাঁড়াও নামাচ্ছি না, ওরা তো খোটায় খোটায় করছে।
তাড়াতাড়ি নামাবি তো, দেরি হয়ে যাচ্ছে।
হুম হুম হুম,
ধর, ওরা কিছু করছে না তো, ধর। হ্যাঁ, এবার ওদেরকে নামাতে বলছে। নে নে নামিয়ে দে, যা ওখানে বস।
দা বসছি, আমি আমার জামাটা ঠিক করি।
যা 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 বস গিয়ে।
আয়
জোজো সর। হুম, নে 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 নে।
ধরছি।
হুম, ধর। ওদেরকে ছাড় তাড়াতাড়ি,
ওটা আসছে না কেন? ওই
ওরা নামবে বলে তো লাভ খাচ্ছে, তোরা তো নামাচ্ছিস না ওকে। ও কি করছে তোকে? যা নামা। হ্যাঁ যা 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 যা, আরেকটাকে নামা, ধর।
সাদাটাকে
হ্যাঁ হ্যাঁ, সব কটাকে নামা, তাড়াতাড়ি কর।
নামাচ্ছি নামাচ্ছি, দাঁড়াও আগে আমি টাইম বেশ করে নি। কি করছো তুমি?
হুম, গর্তটা ঢেকে দিচ্ছি যেন না নিচে পড়ে যায়।
কি করছো? কি নিচে কি হবে?
ওই পাইপের ভিতর ঢুকে গেলে আর বেরাতে পারবে না। নে
ও
নামা নামা নামা।
পাইপের ভিতর ঢুকে গেলে আর বেরোতে পারবে না কেন?
না, নিচে চলে যাচ্ছে না পাইপটা, যা
হ্যাঁ নিচে চলে গেলে কি হবে?
পাইপের ভিতরে ঢুকে মরে যাবে, ড্রেনে চলে যাবে, ড্রেন লাইনে। নে নে তাড়াতাড়ি কর।
ধরছি ধরছি, তাড়াতাড়ি করছি বাবা, এত টাইম পে করছি একটু।
হুম হুম,
বিচ্ছিরি গন্ধ, একটু বিচ্ছিরি গন্ধ,
তাড়াতাড়ি তাড়াতাড়ি নামা।
বিচ্ছিরি গন্ধ।
হ্যাঁ ঠিক আছে,
আমি গন্ধটা নামাতে পারছি না ওদেরকে।
একটা আর এক দুটো আরো কটাকে নামা, তাড়াতাড়ি নামা। কিছু করছে না ওরা, আগে নিয়ে খেলতো, এখনই করছে। তাই নামা। দুদিনে এত ভয় পেলে হবে?
হুম হুম হবে,
তাড়াতাড়ি তাড়াতাড়ি কর, নামা তাড়াতাড়ি, ওরা খাওয়ার সময় হয়ে গেছে।
নামাচ্ছি। খাওয়ার সময় আছে।
হ্যাঁ ওরা খাবে তো,
ওটা বাটি কোথায়? হ্যাঁ
নিচে নামা, তারপর তো দেবো খাবার। নামা,
হুম হুম নামাচ্ছি বাবা।
হ্যাঁ নামা, আমি বন্ধ করে দিচ্ছি।
না না না, বন্ধ করবে না, প্লিজ প্লিজ।
তা নামা তাড়াতাড়ি। দেখিস ওরা নামার জন্য ছটফট করছে, তুই নামাতে দিচ্ছিস না।
হুম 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 নামাচ্ছি নামাচ্ছি বাবা, নামাচ্ছি।
এক্ষুনি নামাবো আমি। বাবারে ভয় করছে আমার।
তাড়াতাড়ি নামা, তাড়াতাড়ি নামা।
হুম হুম
দাঁড়িয়ে দেখছে কখন দিয়ে, ওরা তো আবার একটু পরে ঢুকে যাবে।
ধরে
ও কি কামড় দিয়েছে একবারও? তাড়াতাড়ি নামা,
বাবারে ভয় করছে আমার।
তাড়াতাড়ি নামা, তাড়াতাড়ি নামা, তাড়াতাড়ি নামালি, নাহলে ঘরে যা, ঘরে যা। ওরা নামার জন্য ই করছে।